আরে আরে ভাই, এসব কি দিচ্ছেন? বসে আছি খাবারের জন্য, আর খাবার না দিয়ে এগুলো কি করছেন? কক্সবাজারে এসে কত কি দেখলাম, কত হোটেলে না খাইলাম, এরকম তো দেখিনি। আজ আমি আপনাদেরকে কক্সবাজারের তিনটি রেস্টুরেন্টের সাথে পরিচয় করে দিব, যেখানে আমি আমার লাস্ট কক্সবাজার ট্যুরে খেয়েছিলাম। খরচ তেমন বেশি ছিল না, অনেক মজা করেই খাইছিলাম। যার মধ্যে একটার নাম আপনারা সবাই জানেন, কিন্তু আমার খাবার দাবার তেমন ভালো লাগে নাই। আর একটার নাম হয়তো অনেকেই জানেন না, কিন্তু সেখানে অনেক মজা করে খেয়েছি, খরচটাও সাধ্যের মতো ছিল, হোটেলটার অবস্থানও অনেক ভালো ছিল। আর তিন নম্বর যে রেস্টুরেন্টের কথা বলবো, এটা নতুন হয়েছে, অনেক সুন্দর করে সাজানো ছিল, সেই সাথে খাবারটা আমার অনেক ভালো লাগছিল। যারা ছবি ভিডিও তুলতে অনেক ভালোবাসেন তারা অবশ্যই ট্রাই করবেন সেই হোটেলটাতে। কক্সবাজারে কিন্তু বিভিন্ন রকমের অনেক খাবারের হোটেল আছে। যারা কক্সবাজারে যাবেন, বিশেষ করে যারা প্রথমে যাবেন, তারা কিন্তু অনেক কনফিউজড হয়ে পড়বেন যে কোন জায়গায় যে খাবেন। বেশিরভাগ সময় দেখবেন বেশি টাকা খরচ করে ফেলেছেন, কিন্তু খাবার তেমন ভালো লাগে নাই। আজকে আমার এই ভিডিও থেকে আপনি একটা ধারণা নিতে পারেন যে কক্সবাজারে গেলে আপনার খাইতে কত খরচ লাগবে এবং আপনি কোন হোটেলগুলোতে খেতে পারবেন যেখানে আপনার টাকা উসুল হবে। তিন নম্বর রেস্টুরেন্টটা মিস করবেন না, কারণ আসলে অনেক সুন্দর ছিল এবং খাবারগুলো অনেক মজার ছিল। তো চলেন শুরু করি আজকের আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। কক্সবাজারে গিয়েছিলাম নববর্ষে, তো এবার আমি কয়েকটা হোটেল ট্রাই করেছিলাম। তো এবার ভাবলাম যে সেই হোটেলগুলো সম্পর্কে আপনাদেরকে একটু সবাইকে বলি, যেন আপনাদের কক্সবাজার ট্যুরে যেয়ে আপনারা হোটেলগুলো চুজ করতে পারেন এবং হোটেলগুলো সম্বন্ধে কিছু ইনফরমেশন, হোটেলের প্রাইস সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই, যেন আপনাদের কক্সবাজার ট্যুরে যাওয়ার প্ল্যান করা, যারা প্ল্যান করবেন তারা যেন ভালোভাবে প্ল্যান করতে পারেন, বাজেটটা প্ল্যান করতে পারেন। তো আমাদের লিস্টের প্রথমেই আছে শালিক রেস্টুরেন্ট। এটা সবাই চেনেন যারা কক্সবাজার নিয়ে একটু ঘাটাঘাটি করেন, এর অনেক পপুলার একটি রেস্টুরেন্ট। এটা হচ্ছে কলাতলি যে মোড়টা আছে ওখানেই, হোটেল সি মুনের পাশেই এই হোটেলটা। তো এই রেস্টুরেন্টে আমি সকালে গিয়েছিলাম, আমরা ভোরেই পৌঁছায় গেছিলাম কক্সবাজারে। সেখানে হোটেলে একটু ফ্রেশ হয়ে আমরা সকালে নাস্তা করার জন্য এখানে আসি। অনেক নাম শুনছিলাম এই হোটেলটার, তো ভাবলাম যে এখানে একটু ট্রাই করি কেমন লাগে। তো সকালের নাস্তাটাই ভাবলাম এখান থেকেই করি। একটু দামি রেস্টুরেন্ট কিন্তু, অনেক দাম, তো তাও ভাবলাম যে একটু ট্রাই করি দেখি কেমন হয়। তো হোটেল রেস্টুরেন্টটা আগে আমি আপনাদেরকে একটু ঘোরায় দেখাই যে কীরকম দেখা যায়। এরকম আমি খাবারের কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি, খাবার একটু পরে আসতেছে, আপনাদের নাস্তাটা একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখেন এরকম দেখতে, পরিবেশটা অনেক ভালো। তো সব কিছু পরিষ্কার ছিল, অনেক পরিপাটি ছিল, ভালো ছিল। এখানে আপনি হাত ধুয়ে খাবার শুরু করবেন, সেই এরিয়াটা ভালো ছিল, কোনো সমস্যা ছিল না, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাদের মনে হয় নাস্তা দিয়ে দিবে, আমাদেরকে ডাক দিয়েছে। তো আমরা এখন বসে যাচ্ছি, নাস্তা করব। তো আমরা একবারে খুব সিম্পল আইটেম নিয়েছিলাম, এই যে পরোটা, মুগ ডাল, ডিম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন পরোটাগুলো কিন্তু অনেক বড়, পরোটা পঁয়ত্রিশ টাকা, ডিম চল্লিশ টাকা, মুগ ডাল পঁচিশ টাকা, তারপরে ভেজিটেবল পঁয়ষট্টি টাকা। একটু দাম একটু কিন্তু হাই, তবে পরোটাগুলো অনেক বড়, আপনি একটা হলেই খেতে পারবেন। তবে পরোটার স্বাদ ভালো লাগে না আমার কাছে, ডাল সব মিষ্টি, সব মিষ্টি মিষ্টি একটা ভাব, কেমন জানি একটু ঝাল ঝাল হবে না, কিন্তু সব মিষ্টি মিষ্টি একটা ভাব। তো এইটা আমার কাছে ভালো লাগে নাই। জানি না দুপুরের খাবার কেমন, দুপুরে এখানে আর খাইনি, সকালে নাস্তা খেয়ে শিক্ষা হয়ে গেছে, এই জন্য আর খাই নাই। তবে এত পপুলার হোটেল, খাবার আমার তেমন ভালো লাগে নাই। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাইতে পারেন। যাই হোক, খাবারের স্বাদটা এক একজনের কাছে এক এক রকম, আপনাদের কাছে ভালো লাগতেও পারে। তো চলুন আপনাদেরকে আমি সেকেন্ড যে হোটেলটায় নিয়ে যাই, যেখানে দুপুরে খাবার খেয়েছিলাম সেখানে যাই। তো আমরা কি একটা কাজ করছিলাম, আসলে যেহেতু বৈশাখে গিয়েছি তো এই জন্য ইলিশ খুঁজতেছিলাম দুপুরের খাবারের জন্য। তো আমরা প্রথমে সবচেয়ে পপুলার আরেকটা হোটেলে যাই, সেটা হচ্ছে পৌষি হোটেল। এটাও কিন্তু ওই কলাতলিতেই অবস্থিত। তো এখানে যাই যে দেখি এখানে কোনো ইলিশ পাওয়া যাচ্ছিল না। আমরা আরও কিছু আগে হোটেল খোঁজ করেছি, কিন্তু সেগুলোতে কোনো ইলিশ নাই, ইলিশ সার্ভ করে না, আমি কেন জানি না, তখন হয়তো একটা ব্যান্ড ছিল। তো যাই হোক, আমরা আরেকটা আমাদের দ্বিতীয় যে হোটেলটায় সেটা হচ্ছে কলাতলি, এখানে আমরা দুপুরের খাবার খেয়েছিলাম। তো এইখানকার এই হোটেলটা সম্পর্কে আপনাদেরকে আমি এবার বলবো। এই হোটেলটা কিন্তু তেমন নাম ডাক নাই, এমনি ভালো একটা জায়গায়, এই যে ডলফিন মোড়, ডলফিন মোড়ের এখানেই হচ্ছে হোটেলটা। তো এই হোটেলটাই খাইছিলাম। তো এই হোটেলে খেয়ে কিন্তু আমার ভালো লাগছে, অনেক বাংলা খাবার আর কি, তেমন হাইফাই কিছু না, তবে হোটেলে খেয়ে আমার অনেক ভালো লাগছে। একটু পরে আপনি খাবারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং দামগুলো সম্বন্ধে একটু ধারণা দিচ্ছি। যে ওরা আমাদেরকে হাত ধোয়ার জন্য দিয়ে দিল পানি, লেবু, ওগুলো হাত ধুয়ে ফেললাম। যে সালাদ দিছে, আচার দিছে, ভাত দিছে, ভাতগুলো অনেক ভালো ছিল। আমরা নিয়েছিলাম হচ্ছে একটা চিংড়ি ভুনা, ভর্তা, মুরগি বাচ্চার জন্য। চিংড়িটার দাম প্রায় তিনশো থেকে চারশো টাকার মধ্যে। ভাত জেনারেল প্রাইস যেগুলো যেরকম হয় চল্লিশ টাকা, পুরো ইয়াটা একশো ষাট টাকা, ভর্তা দেড়শো টাকা, মুরগি দুশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হলো এই খাবারগুলোর স্বাদ ছিল অনেক, অনেক মজা করে খাইছি আমরা। তো এই হোটেলটা ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে আর কি, আমাদের অনেক ভালো লাগছে। একেবারে ভাইরাল না, কিন্তু ভালো লাগছে। আমরা হোটেলে কিন্তু এরকম অর্ডার করে খাইছিলাম সিমুনে, সেটা একটু দেখাই দিলাম আর কি। আপনি হোটেলে বসে এরকম অর্ডার করতে পারেন। এবার যে হোটেলটা আপনাদেরকে নিয়ে যাব সেটা হচ্ছে আমরা রাতের খাবার খেয়েছিলাম। তো অনেক পপুলার একটা হোটেল, এই হোটেল নাম আমি আগে জানতাম না। তো এখানকার যে অটো মামা তারাই বললো যে চলেন একটা নতুন হোটেলে আপনাদেরকে নিয়ে যাই। তো আমি বললাম ঠিক আছে চলেন খেয়ে আসি। এটা আবার একটু, এটাও কলাতলিতেই, কিন্তু একটু ভিতরের দিকে আর কি। ভিডিও ডিসক্রিপশন বক্সে ডিটেলস সহ দেওয়া থাকবে, চেক করে নেবেন। এখন যে হোটেলটা যাচ্ছে এটা হচ্ছে Cox Kutumbari barbecue and restaurant. এটা একটা নতুন হয়েছে, খুব বেশি পুরাতন না। এটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো, দেখেন দেখেন কি সুন্দর করে লাইট, একটা ওপেন স্পেস, একটু গ্রামের মতো করে করা আর কি। দেখেন এই যে এরকম করে ঘর ঘর করা। তো এখানে ওরা মানে আসলে এটা ধূপ দিচ্ছিল আর কি, মশা যেন না আসে এই জন্য, যেহেতু এটা ওপেন স্পেসে করা এই জন্য ওরা এইভাবে ধোয়া দিচ্ছিল মশাগুলোকে তাড়ানোর জন্য। আমরা কিন্তু খাবারে অর্ডার দিয়ে দিছি। এখানে আমরা সেদিন ইলিশ পাইছিলাম, তো ইলিশের একটা অর্ডার দিয়েছিলাম, তার সাথে একটা মুরগি ভুনা দিয়েছিলাম, কিছু ডাল ছিল। এখানেও প্রাইসটা কম না, তবে আমার জায়গাটা অনেক ভালো লাগছে আর কি। অনেক সুন্দর করে সাজানো, উপরে বসার জায়গা আছে, মানে আপনি বৃষ্টি টিষ্টি হলে আপনি সুন্দরভাবে বসতে পারবেন। এই যে মালিক বসে আছেন, উনি একজন মেয়ে উদ্যোক্তা মেবি, উনি সব কিছু করছিলেন, দেখছিলাম। তো আমরা খাবার কিন্তু অর্ডার দিয়ে বসে আছি, খাবার হচ্ছে, খাবার অর্ডার দিয়ে একটু সময় লাগে, একটু পরে খাবারটা চলে আসবে। এই তো খাবার চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা আমরা ভর্তা নিয়েছিলাম, লইট্টা ভর্তা, তারপরে মুরগি ভুনা, আর হচ্ছে এই যে ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ তিনশো ষাট টাকার মতো ছিল। আচ্ছা, যা যা খাইছিলাম তার প্রাইসগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, ফিশ ভুনা একশো টাকা, প্লেন ডাল আশি টাকা, চিকেন কারি ভুনা খুব মজার ছিল দুশো টাকা, প্লেন রাইস আমাদের একশো ষাট টাকা পড়ছে, মাছটা যে ইলিশ মাছ নিয়েছিলাম তিনশো ষাট টাকা, আর পানি বিশ টাকা। এই যে ডাল ছিল, এভাবে প্রেজেন্টেশনটা অনেক সুন্দর ছিল। তবে মুরগি খেয়ে আমার অনেক ভালো লাগছে। মুরগি যে এত স্বাদ করে রান্না করা যায় বা এত স্পাইসি করে রান্না করা যায়, তা আমি এখানে খাওয়ার পর বসছি আর কি। আমার বেস্ট লাগছে এখানকার খাবারের স্বাদটা, আপনারাও ট্রাই করতে পারেন, খাইতে অনেক ভালো লাগবে। সবগুলো খাবারই অনেক মজাদার ছিল। এই যে এটা ছিল ওদের উপরের জায়গা, খাবার আমাদের শেষ, মানে আপনি খোলা আকাশের নিচে না খাইলেও এখানে আপনি খেতে পারেন, উপরেও জায়গা আছে সুন্দর করে। তো ঠিক আছে, আজকে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আশা করছি আমার এই ভিডিও থেকে অনেকে হেল্প পাবেন। তো ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।